আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে আমরা জানব ঈদের নামাজের আরবি এবং বাংলা নিয়ত। দেখুন, নিয়ত হচ্ছে খুব একটি গুরুত্বপূর্ণ বিষয়। বুখারী শরীফের প্রথম হাদিসটি হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল করে। আমরা যদি কোনো কাজে আমাদের মনের ভিতরে গরমিল থাকে তাহলে ওই কাজটা কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। আর যদি কোনো কাজের ভিতরে মন যদি একেবারেই মনে ইচ্ছা থাকে, শক্তি থাকে, নিয়ত একেবারেই পুক্তা থাকে, তাহলে ওই কাজটা খুবই তাড়াতাড়ি সম্পূর্ণ হয়ে যায়, খুবই তাড়াতাড়ি মজবুত হয়ে যায়। তো আমরা আজকে ঈদের নামাজের আরবি এবং বাংলা নিয়ত জানব। তো আমরা যখন ঈদগাহের মাঠে যাব, ঈদগাহের মাঠে যাওয়ার পর, ঈদগাহে যাওয়ার পর আমরা প্রথমেই যখন নামাজের মুসল্লায় দাঁড়াবো, নামাজের মুসল্লায় দাঁড়ানোর পর আমরা এই নিয়তটি আরবিতে করব, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল ফিত্রি মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইক্তিদাইতু বিহাদাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। নিয়তটি আমি আরবিতে আবারও বলছি, নিয়তটি হচ্ছে নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল ফিত্রি মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইক্তিদাইতু বিহাদাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল ফিত্রি মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইক্তিদাইতু বিহাদাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমরা আরবিতে এই নিয়তটি করব, আর আমরা যারা আরবিতে না পারব আমরা বাংলাতে এই নিয়তটি করব যে আমি ঈদের আমি অতিরিক্ত 6 তকবীরের সহিত ঈদুল ফিতরের নামাজ এই ইমামের পিছনে আদায় করতেছি। আল্লাহু আকবার। আমি 6 তকবীরের সহিত ঈদুল ফিতরের নামাজ, ওয়াজিব নামাজ এই ইমামের পিছনে আদায় করতেছি। আল্লাহু আকবার। আমরা বাংলাতে এভাবে নিয়ত করব, আর আরবি নিয়ত আমরা যারা পারি আরবিতে নিয়ত করব, যারা আরবিতে না পারি আমরা বাংলাতে নিয়ত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।